আজ আমি তোমার সাথে টোনার শেয়ার করবো। এটা হলো নভেম্বর মাসের 4 তারিখের ভিডিওটা। তো আমার যেহেতু অনেক ভিডিও হয়ে গেছিলো, তো আজকে আমি তোমার সাথে দুটো টোনার শেয়ার করব, ঠিক আছে? তো এই ভিডিওগুলো আমার আলাদা আলাদা করে দেওয়ারই কথা ছিল, কিন্তু আর আমার মানে আগের ভিডিও ফেলে রাখতে আমার একদম ইচ্ছা করছে না। এটা তো রোজমেরি, তোমরা আমার যারা ব্লগ দেখো তারা তো জানোই এটা চুলের জন্য প্রচণ্ড উপকারী। এর বিষয়ে আমার বলার কিছু নেই, তোমরা একটু গুগল সার্চ করলে পেয়ে যাবে। রোজমেরি ফর হেয়ার লিখে সার্চ করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর দিয়েছি তেজপাতা দুটো, না তিন চারটে এরকম তেজপাতা দিয়েছি, কারণ এই তেজপাতাগুলো না অনেক দিনের না, তো অনেক দিন পুরনো যেগুলো হয় সেগুলো খুব সেন্ট হয়। এইটা হলো তোমার অত পুরনো নয়। তো দেখো ফুটে গিয়েছে, ফুটে গেলে কিন্তু আমি লো ফ্লেমে দিয়ে 5 মিনিট মতন মানে একটুখানি ফুটিয়ে নেবো। তারপরে যখন হয়ে যাবে, মনে হবে রং চলে এসেছে, তখন আমি ঢেকে রাখবো। তোমরা ঢেকে সারা রাত রেখে দিতে পারো। তো আমি তো কিন্তু এরকমই করি, সারা রাত রেখে দিই, বা দেখা গেল দুপুরে করলাম, রাতে সেটা কী করলাম। তো যতক্ষণ রাখবে ততই ভালো। আর আমি এটা করার পরেও আমি কিন্তু রোজমেরিটা ফেলি না, আমি ওই বোতলের মধ্যেই ঢুকিয়ে রাখি। দেখতে পাচ্ছি একদম মনে হচ্ছে না লিকার চা, এরকমটা রঙটা হয়ে যায়, খুব সুন্দর লাগে। আর রোজমেরি গন্ধটা আমার ভালোই লাগে, খারাপ লাগে না রোজমেরির মধ্যে। তোমরা এর মধ্যে চাইলে আরও অন্য কিছু দিতে পারো, এরপরে আমি ব্লগে শেয়ার করবো আমি অন্য কিছু দিয়ে। তো চলো আগে এটাকে <laughs> বানিয়ে, তো আমার কিন্তু অনেকখানি আমি করে রেখে দিই। এটা আমার 8 দিন কি 9 দিন আমার হয়ে যাবে। বেশিরভাগটা আমি শনিবার শনিবার করেই বানাই, কারণ শনিবার করে বানালে দেখা গেলো এর মধ্যে মেথি বা কিছু দিলাম, সেটা আমি পরের দিন পেস্ট করে মাথায় দিতে পারি। আর এগুলোও তুমি পেস্ট করে মাথায় দিতে পারবে, কিন্তু পেস্ট করে আর আমি দেবো না। তো এই বোতলের মধ্যেই আমি ঢুকিয়ে রাখবো তেজপাতা, আর ওটা নিয়েই বোতলের মধ্যেই ঢুকিয়ে কিন্তু রেখে দেবো। তো আমি এর আগে তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আমি 1 মাস ধরে রোজমেরির চ্যালেঞ্জটা নিয়েছিলাম, কিন্তু আমার এক মাসে আমার 20 তারিখ, নভেম্বরের 20 তারিখ তো কবেই চলে গেছে। আর যেহেতু আমার এক মাসের মধ্যে আমি বলতে পারো 15 দিন কি 16 দিন এরকম ভালোভাবে দিয়েছি, বাকি দিনগুলো আমি ভালো করে দিইনি। তো এরপর আমি না যেই চ্যালেঞ্জ নেবো, আমি এক মাসের আর চ্যালেঞ্জ নেবো না, খুব বিরক্তি লাগে জানো তো। তার মধ্যে পুজো টুজো গেল তো, আর তার মধ্যে তখন শীত পড়ে গেছে। তো যখনই ভিডিও করেছিলাম তখন তো অত মানে ঠান্ডা ছিলই না, তখন তো ফ্যানও চালানো হচ্ছিলো, সবই করছিলাম। এই গরম লাগলে চালাচ্ছিলাম, আস্তে করে দিয়ে চালাচ্ছিলাম, এরকমটা করছিলাম। তখন রাতেও দিতে পারতাম, কিন্তু এখন তো আমি রাতে কোনো রকম কোনো টোনারই দিই না। এখন আমি দিনের বেলাতেই টোনার দিই। যেদিনকে দেখা গেল শ্যাম্পু করা আছে, সেদিনকে শ্যাম্পু করার পরে চুল শুকিয়ে গেলে টোনার দিয়ে ফেলি। যেদিনকে শ্যাম্পু করার নেই সেদিনকে হয়তো দেখা গেল শুধু টোনার দিয়েই মানে টোনারটাই ব্যবহার করলাম, চুলে কোনো জল দিলাম না, এরকমটাই করি। আর এই শীত পড়েছে, এখন তো আমি প্রতিদিনই মাথায় তেল দেবো, চুল মানে শ্যাম্পু করে রাখতেই পারবো না, চুল খুব ড্রাই হয়ে যাবে। আর এই দেখো মুখে একটুখানি দিয়ে মেখে নিলাম। তো এই টোনারটা তো মুখের জন্য খুব ভালো, তেজপাতা তো স্কিনের জন্য খুবই ভালো, আর রোজমেরিও সেই তাই।
রোজমারি, রোজমেরিও বলে, <laughs> যাই হোক। আমি না প্রথম প্রথম ভাবতাম এটা হয়তো রোজের মানে গোলাপ ফুলেরই গাছেরই কিছু হবে, যখন আমি নতুন কিছু জানতাম না এটার ব্যাপারে। তো তারপরে বুঝলাম যে না, এটা আলাদা আলাদা গাছ। তো এই গাছটা না এদিকে তো অত মানে পাওয়া হয় না, জানি না টবে হবে নাকি। আমার না খুব শখ আছে আমি একটা এই গাছ একটা কিনবই, আর এই গাছ আমি লাগিয়ে রাখবো। তো আমার প্রচণ্ড শখ আছে, কারণ এই গাছ আমার মানে খুবই ভালো লাগে। এই জিনিস রোজমারি জিনিসটা আমার খুবই ভালো লাগে, আর গন্ধটাও ধরো তোমার ভালো সুন্দর, ওই জন্যে আমার খুবই ভালো লাগে। তো দেখো আমি কিন্তু চুল আঁচড়িয়ে নিচে হালকা হালকা করে, চুল কিন্তু একদমই ওঠে না। তবে শীত পড়ছে, শীতকালে একটুখানি ধরো চুল একটু উঠবে, শীতকালটা একটুখানি চুল ওঠে, যেরকম গরমে চুল ওঠে, ওয়েদার চেঞ্জ হলে একটু সামান্য চুল ওঠে, এখন যেটা একটু উঠছে, তবে সেই হারে না। এখন কিছুদিন ধরে এই ধরো নভেম্বর মাসের শেষ ধরো কিছুদিন ধরে একটুখানি চুলটা একটুখানি উঠছে, তো সেটা তো বাদই দাও। তো থেকে থেকেই নভেম্বর মাসটাও বেশ আমি মাঝে মাঝে মানে প্রতিদিনই বলতে পারো আমি চুল এরকম মাপতাম, বা 3-4 দিন পর পর বা এক সপ্তাহে একদিন এরকম করে চুল মাপতাম। এখন আর সেটা অতটাও মাপা হয় না, আসলে আস্তে আস্তে না জিনিসগুলো চেঞ্জ হয়ে যায়। তো একই আছে। এদিকে চুলটা আমার 30.5 আছে, যেটা আমার এক মাসের মধ্যে বেড়েছিল, আর এদিকেরটা কিন্তু বেড়েছে, এদিকেরটা একটু বেড়েছে, এই 30-র পয়েন্ট ওই এক দুই সুতা কিন্তু বেড়েছে। তো চলো আর একটা টোনার তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা হলো ভিঙ্গরাজ, কেশরাজ, তারপরে কেশপাতা না কি বলে, তো যে কোনো, এবার তোমাদের ওদিকে কী নাম আমি জানি না, আমাদের এদিকে কেশরাজ বলে, তারপরে কেশি, কালো কেশি, আরও কী কী নাম যেন নাম আছে, ঠিক আছে। তো যাই হোক, এইটা আমি নিয়ে নিয়েছি। আমি না আগে না চিনতামই না জানো তো, আমি <laughs> ভিডিও দেখে দেখে গাছ অনেকে দেখে দেখাতো, তারপরে আমি গাছটাকে চিনেছি। মানে আমাদের এদিক ওদিকে থাকতো, আমি ভাবতাম হয়তো আমাদের এদিকে নেই। তো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পরে জলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি। জলে আমি ফুটিয়ে নেবো, ঢেকে ঢেকে, ঢেকে না মানে কমিয়ে দিয়ে দিয়ে ফুটিয়ে নেবো, ঢেকে ঢেকেও ফুটাতে পারো। এদিকে এখানে দেখো আমি 4-5টা আমি লবঙ্গ দিয়ে দিয়েছি। লবঙ্গ কিন্তু আমাদের চুলের জন্যে খুবই ভালো, লবঙ্গর তেল তো খুবই ভালো, কিন্তু সেই পিওর তেল পাওয়াই মানে কী বলবো পাওয়া মুশকিল, আর পিওর লবঙ্গও পাওয়া মুশকিল। সেখানে যেমন ফোনে দেখছিলাম যে লবঙ্গ আমাদের যেগুলো লবঙ্গ পায় সেগুলো ধরো তারা লবঙ্গ থেকে তেল আগেই অলরেডি বের করে নেয়, তো সেই লবঙ্গ হয়তো আমরা পাই। তো এবার কিছু করার নেই, আজকাল আমাদের সবই ভেজাল। তো এই দেখো অনেকখানি আমার কিন্তু এই তেলটা ফুটে উঠেছে, মানে তেল না জলটা ফুটে উঠেছে। তোমরা কিন্তু এগুলো দিয়ে না তেলও বানিয়ে রাখতে পারবে। আমি যখন তেল বানিয়েছিলাম তখন একটু ভিঙ্গরাজের গাছ দিয়েছিলাম, আসলে তখনও না অত চিনতাম না, আর শীতে দেখছি ভিঙ্গরাজ গাছগুলো বেশি বাড়ছে, তখন অত চিনতাম না, দুই একটা পাতা এরকম নিয়ে এসেছিলাম। তো তারপরে আমি ভাবলাম পেস্ট করে নেবো, আর পেস্টটা আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি ভেবেই নিয়েছিলাম, আর আমি অল্প করেই করেছিলাম, খুব বেশি করিনি। ভেবেই নিয়েছিলাম জানো তো যে যদি দেখি যে এরকম করে রাখবো যে যদি দেখি, কারণ পাতাটা দেখছি সেই সবুজ হয়েই আছে, পাতাটা তো নেতিই যায়নি, তার জন্য আমি পাতাটা না পেস্ট করে নিলাম। ভেবে নিয়েছিলাম যে যদি দেখি খারাপ লাগছে, খারাপ গন্ধ বেরোচ্ছে, কিছু হচ্ছে, তাহলে আমি তাতে বেশি করে মেখে ফেলবো, আর যদি দেখি যে না ঠিক আছে তাহলে আমি করবো। তাই প্রথমে ভেবেছিলাম এই ছেঁকে এই করে রাখবো, তারপরে দূর ছাঁকা হচ্ছে না কিছু না, আমি সব কিছু একসাথে ভরেই আমি দিয়ে দিয়েছি। ওইভাবে ছাঁকাতে আমার প্রচণ্ড বিরক্তি লেগে যায়। আর এখন আমি একটুখানি মাথায় দিয়ে নেবো, একটু তেলের মধ্যে দিয়ে মাথায় দিয়ে নেবো। তবে হ্যাঁ, তোমাদের যাদের ঠান্ডা লাগাচ্ছে তারা ভৃঙ্গরাজের একদম রাতে দেবে না। আর এখন তো কোনো টোনারই তোমরা রাতে ব্যবহার করবে না। যারা একদমই হালকা পাতলা করে দাও, মানে তুলোই করে বা একটু একটু করে দাও, তাদের ঠিক আছে, তারা তোমরা রাতে দিতেই পারো। আমি যেরকম চুল ভিজিয়ে দিই ধরো, কিন্তু তোমরা ভৃঙ্গরাজটা রাতে দেবেই না, তোমরা ভৃঙ্গরাজ রোদের মধ্যে দেবে, মানে রোদে কি দিনের বেলায় দেবে, কারণ যাদের ঠান্ডা লাগার ধাত আছে তাদেরকে খুব বেশি ঠান্ডা লেগে যাবে। কারণ আমার ভৃঙ্গরাজটা দেওয়ার পরে না আমার না এমনি ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে আমার ঠান্ডা লেগে গেছিলো, তো তারপর আমার এটাও মনে হলো যে ভৃঙ্গরাজের জন্য হতে পারে, আবার ওয়েদার চেঞ্জের জন্য হতে পারে, তো তারপর থেকে আর রাতে দিই না, ওই দিনের বেলাতেই ব্যবহার করি। এটা হলো ঋষিকে স্কুলে দেওয়ার মানে পরে শ্যাম্পু করেছিলাম, হ্যাঁ মনে হয় শ্যাম্পু করেছিলাম, না হলে আগের দিন তেল দিয়েছিলাম বা কিছু দিয়েছিলাম, আমার মনে পড়ছে না। আর একটা জিনিস তোমার সাথে শেয়ার করব, এখন অনেক জিনিসই শেয়ার করার আছে, কিন্তু এরপরে না আমার কাছে অনেক ব্লগ জমে গেছিলো, তারপরে আমি দিনগুলো যে কী কী ব্যবহার করেছি না করেছি সেগুলো আমি অত কিছু না মানে শ্যুট করিনি। আর এমনিতে তো রোজমেরিটাই ব্যবহার করছিলাম, বা যদি আনকমন কিছু ব্যবহার করি সেটাও মানে অনেক সময় দেখিয়েছি তোমাদের সাথে, দেখাইনি এমনটা নয়। এক এক সময় মনে হয় যে ডেলি ব্লগ দেওয়া শুরু করবো, তারপরে ভাবি যে না দেবো না, কারণ ওই দিয়ে এরোর কথা একদম সহ্য হয় না জানো তো। নিজের মতন থাকবো, নিজের মতন বাঁচবো, লোকের কথা কেন শুনবো। তো এই জন্য আমার ওসবের ইচ্ছা নেই, ইচ্ছা করে নাই বলতে পারো। তবে ওই যে ব্লগ দেওয়াটা ছাড়তে পারি না, কিছু হোক না হোক ব্লগ দেওয়াটা ছাড়তে পারি না। মনে হয় হ্যাঁ কিছু না কিছু রেখে দিই, নিজের স্মৃতি হয়ে নিজের ফোনেই থাকবে, অন্তত পরে বা ভবিষ্যতে আমি দেখতে পারবো যে কী করেছি না করেছি, বা যদি আমি বেঁচেও না থাকি তাও অন্যরা দেখতে পারবে যে কী করতো বা কী করেছে। তো এরকমভাবে আমার মনে হয় যে স্মৃতি ধরো এমনি ফোনে গ্যালারিতে রাখতে পারবো না, কারণ অত ফটো অত ভিডিও গ্যালারিতে রাখা সম্ভব নয়। তো এই দেখো এখানে এই কী বলে ভৃঙ্গরাজের যেই জলটা করেছিলাম টোনারটা, সেটা এর মধ্যে নিয়ে নিলাম। তো সেটা আমি এর মধ্যে নিয়ে নেবো। আর নেবো আমি রোজম্যারির যে টোনারটা, আর আমার চালের জল ভেজানো আছে লেবু দিয়ে, তো সেটাকে আমি এর মধ্যে নেব। তো একটা বোতলের মধ্যে তিনটেকে মিক্স করব, কারণ যেহেতু এখন শীতকাল তার জন্যে অত কিছু আলাদা আলাদা করে মাথায় মাখা সম্ভব নয়, তার জন্য আমি একটা বোতলে নিয়ে নিলাম। এরপর আমি যেমন করে দিই ধরো তেমন করে আমি মাথায় দিয়ে নেবো, পুরো চুলে আমি ভিজিয়ে দেবো।
তো চালের জলটা কিন্তু প্রচণ্ড ভালো, চালের জল তোমরা ব্যবহার করতে পারো, অন্য কিছু কেনার লাগবে না। তোমরা চালের জল আর ভাতের ফ্যান এই দুটো যদি ব্যবহার করো, বা এক সপ্তাহ ভাতের ফ্যান ব্যবহার করলে, এক সপ্তাহ চালের জল ব্যবহার করলে, বা চালের জল সকালে ব্যবহার করলে ভাতের ফ্যান পরে, মানে স্নানের আগে চালের জল, এই ভাতের ফ্যান ব্যবহার করলে, স্নানের পরে চালের জল ব্যবহার করলে, এই দুটো যদি ব্যবহার করো তাহলেও দেখবে তোমাদের চুলের কিন্তু বাড়বে, চুল বাড়বে, চুল গজাবে অনেকটা, কিন্তু চুলটা একটু আলাদা হবে অবশ্যই। যদি ভাবো যে কসমেটিক মানে কোনো কিছু যে কিনবো না, তো আমি এরপরে না তাই করবো, <laughs> মানে কোনো কিছুই কিনবো না, বাড়িতে যা পাবো যেটুকু পাবো সেটুকু দিয়েই ব্যবহার করবো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।